আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের প্রথম অধ্যায়, অর্থাৎ আমরা গুণ নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনা বিষয় থাকবে মূলত হচ্ছে অনুশীলনী ম্যাথগুলো নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে এই যে 1 নম্বরের গুণ নিয়ে আলোচনা করছি। এখন আমরা আলোচনা করব মূলত হচ্ছে এই যে 2 নম্বরের যে গুণগুলো রয়েছে, এই দুইয়ের গুণগুলো নিয়ে এখন কি করবো আলোচনা করব। তাহলে এখানে 1 আমার কি বলতেছে যে 430 গুণন 500 তুমি হচ্ছে গুণ করলে কত আসবে সেটাই এখন আমাকে কি করতে বলতেছে, নির্ণয় করতে বলতেছে। তার মানে কি আমরা তাহলে 1 নম্বরে এখানে ম্যাথটাকে যদি একটু উঠাই তাহলে কত ছিল 430 গুণন ছিল মূলত হচ্ছে 500। তার মানে তাহলে এখানে আমরা কি করব, এই টাইপের math তো আমি তোমাদেরকে এর আগেও শিখাইছি। দেখো তাহলে কি করবে, শূন্যগুলো বাদ দিয়ে আমরা লিখবো। তার মানে এখানে কত লিখবো 43, আর এখানে কত লিখবো 5। এবার হচ্ছে গুণ করব, আর আমরা কি করব শূন্যগুলোকে কোন দিকে, এই শূন্যগুলোকে মূলত হচ্ছে ডান দিকে একটা একটা এরকম ডট ডট লাইন দিয়ে প্রকাশ করে শূন্যগুলোকে এখানে বসাই দিব। তার মানে দেখো এখানে 430-এর এখানে শূন্যটাকে বসাই দিব, আর 500-র এখানে দুটা শূন্যকে বসাই দিব। এইবার তুমি 5 দ্বারা এটাকে আগে গুণ করো, তাহলে কত হবে 3 5 15 কত আসবে 5, হাতে কত আমার 1, আবার হচ্ছে 4 5 20, আর একে কত হবে 21। তার মানে এখানে আমরা দিব হচ্ছে 21। আর এখানে মোট কটা শূন্য আছে তিনটা, তার মানে এই তিনটা শূন্য তোমার হচ্ছে ডান পাশে তুমি জাস্ট করে বসাই দিবা, কাজ শেষ। তার মানে এটাই কিন্তু আমাদের হচ্ছে উত্তর। তার মানে আমরা কি বলতে পারি যে 430 গুণন 500 ইকুয়াল আমরা লিখতে পারি যে 21 5 আর হচ্ছে তিনটা শূন্য। তার মানে এটাই হচ্ছে আমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার তারপর আমরা হচ্ছে 2 নম্বরটা যদি দেখি, দেখো 2 নম্বর কত আছে যে 800 গুণন কত হচ্ছে 900। তার মানে এখানে 2 নম্বর 800 গুণন 900। তাহলে একইভাবে এখানে দেখো আমরা কি করবো, আগে সংখ্যাগুলোকে আগে লিখবো, আর এই যে আমরা কি করব আবারও আমরা এই শূন্যগুলোকে কোন দিকে লিখবো, মূলত হচ্ছে ডান দিকে। তাহলে এরকম একটা তোমরা ডট লাইন দ্বারা প্রকাশ করবা, করে এখানে কি করতে হবে, এখানে 800 কত ছিল দুইটা শূন্য, তার মানে দুইটা শূন্য দিয়ে দেবো। 900-রও কয়টা ছিল দুইটা শূন্য ছিল। এবার 8 আর 9 তুমি গুণ করতে হবে, তার মানে কি 8 9 কত হয় 72, তার মানে এখানে আমরা কত বসাবো 72।
72 বসালাম। আর এখানে মোট আমার শূন্য আছে কয়টা? তার মানে চারটা শূন্য আছে না, তার মানে এই চারটা শূন্যকে আমরা হচ্ছে ডান দিকে জাস্ট করে বসাই দিব। আমাদের কাজ শেষ। তাহলে আমরা কি বলতে পারবো যে 800 গুণন 900, তাহলে আমরা গুণ করলে পাবো 72, চারটা শূন্য। তার মানে এটাই হবে আমাদের হচ্ছে সেই কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার চলো আমরা সহজভাবে 3 নম্বরটা একটু করে ফেলি। তার মানে এখানে কত আছে যে 4320, কত আছে 4320 আর কত 190। তাহলে এবার হচ্ছে 3, তাহলে 4320 গুণন কত আছে আমার 190। তাহলে এখানে আবারও আমরা কি করব যে শূন্যটাকে বাদ দিয়ে লিখবো, তার মানে কত হবে 432, আর এখানে শূন্যটাকে বাদ দিয়ে লিখলে কত হবে 19, তাকে গুণ করব। এবার আবারও আমরা সেম কাজটাই করব, যেই পাশে আমরা ডট ডট লাইন দ্বারা প্রকাশ করব। তাহলে দেখো এইবার আমাদের এখানে কটা শূন্য ছিল একটা, এখানেও কটা শূন্য ছিল আমার একটা। এবার 9 দ্বারা তুমি আগে গুণ করো, তাহলে 9 দুগুণে 18 কত হবে 8, হাতে 1 কত 1, তাহলে 3 নং 27 আর একে 28, 28-এর আবারও কত 8, হাতে কত 2, তাহলে 4 নং কত হয় 36, 36 আর 2 কত হয় মূলত 38, তাহলে কত আসবে এখানে 38। তাহলে এই যে 1 শূন্য, এবার 1 দ্বারা করলে তো কত আসবে 2 একে 2, 3 একে 3 আর 4 একে 4, তাহলে যোগ করো কত 8, এখানে 2 আর 8 যোগ করলে 10 0, হাতে কত আমার 1, তাহলে 4, 4 আর 8 12, 2, হাতে কত আমার 1, 5, 5 আর 3 কত হয় 8, আর এখানে কটা শূন্য আছে দুইটা, তার মানে এই যে দুটা শূন্য জাস্ট করে ডানে আমরা কি করে দিব বসাই দেব। তাহলে আমাদের উত্তর কি আসবে যে 4320 গুণন কত 190, গুণ করলে আসবে এই যে 820800, তার মানে এটাই হচ্ছে আমাদের কি সে কাঙ্ক্ষিত উত্তর। তাহলে আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের হচ্ছে 4 নম্বরে কি বলা আছে, এখানে হচ্ছে 6150 গুণন কত 820। তো চলো আমরা 4 নম্বরটা করি। তাহলে এইবার আমরা করব 4, কত ছিল? 6150 গুণন কত ছিল? 820, তাই তো ছিল, হ্যাঁ 6150 গুণ হচ্ছে 820। তাহলে এখানে আবারও শূন্য ছাড়া লিখবো, তার মানে কি 615, আর নিচে লিখবো হচ্ছে 82। এটা কি গুণ করব তোমার আবারও সেম কাজ, যে শূন্যগুলোকে ডান দিকে লেখার জন্য এইখানে আমরা একটা লম্বা লম্বি ভাবে একটা কি করব, একটা ডট চিহ্ন দ্বারা প্রকাশ করব। তাহলে এখানে কটা শূন্য ছিল? একটা বসাই দাও, এখানেও ছিল কয়টা? একটা, একটাকে বসাই দিলাম। এবার তোমার কাজ হবে দুই দ্বারা আগে গুণ করো, তাহলে 5 দুগুণে 10-এর কত? শূন্য, হাতে কত আমার 1, তাহলে 2 একে 2 আর একে কত 3, তারপরে 6 দুগুণে কত আমার 12, তাহলে 1 0। এইবার কত? 5 আসছে 40-এ কত? শূন্য, হাতে কত আমার 4, 8 8 আর 4-এ আমার কত হচ্ছে 12, 12 2, হাতে কত 1। তাহলে এবার আমরা কি করব যে 8 দ্বারা 6কে গুণ করব। তাহলে 8 দ্বারা যদি 6কে গুণ করি তাহলে 6 আসছে কত হয় আমার 48, তাহলে 48 আর একে আমার কত হবে 39, 49, তার মানে কত হবে 9 4 49। তারপর এবার আমরা কি করবো, এটাকে যোগ করবো, তার মানে কত আসবে 0 3 4 10 0, হাতে কত 1 5। এইবার এখানে কত শূন্য আছে? দুইটা, তার মানে এই দুইটা শূন্যকে জাস্ট খালি কি করবো ডান দিকে আমরা বসাই দেব, তার মানে আমাদের কাজ শেষ। তাহলে আমরা কি পাইলাম যে 6150 গুণন 800 কত 20, তার মানে কত, তার মানে এই যে এখানে যে মানটা পাইলাম এটাই হবে আমাদের হচ্ছে সেই কাঙ্ক্ষিত উত্তর। এবার চলো আমরা 5 নম্বরটাও ঠিক একইভাবে আমরা দেখে ফেলি। এখানে 5 নম্বরটা কত দেওয়া আছে যে 3400 গুণন কত 700, তাহলে এবার হচ্ছে 5 3400 গুণন কত ছিল আমার 700, তাই তো 700। তাহলে এখানে আবার আমরা শূন্যগুলো ছাড়া লিখবো, তার মানে কত 4 আর গুণন হচ্ছে কত 7। তাহলে আবারও আমার কি কাজ, এই যে শূন্যগুলোকে ডান দিকে লেখার জন্য আমরা এইদিকে কি করব একটা ডট ডট চিহ্ন দ্বারা প্রকাশ করব। তাহলে এবার গুণ করো, 4 7 28-এর কত হবে 8, হাতে কত 2, তারপর হচ্ছে 3 7 21 আর 2 কত হয় আমার 23।
আর এখানে তো শূন্যগুলো আমরা বসাই নি, এখানে কটা শূন্য ছিল? দুইটা, আর নিচেও কটা ছিল? দুইটা। তার মানে এখানে মোট শূন্য কটা? চারটা। তার মানে এই চারটা শূন্যকে ডান দিকে বসাই দেবো। তাহলে অতএব আমরা কি পাইলাম যে 3400 গুণন 700 পাবো কত হচ্ছে 23 8 আর চারটা শূন্য। তাহলে এটাই হচ্ছে আমাদের কি উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমাদের দেখো 6 নম্বরে কত আছে যে 6000 গুণন কত 900, তার মানে এটা তো আরো সোজা। তাহলে এখানে কত আছে 6000 গুণন কত 900। তাহলে এখানে আবারও 6 লিখবো, গুণন লিখবো হচ্ছে 9, আর এখানে আমরা কি করব তাকে আবার হচ্ছে ডট ডট লাইন দ্বারা প্রকাশ করব। তাহলে দাও ডট ডট লাইন। তাহলে প্রথমত এখানে কটা শূন্য আছে? তিনটা, তার মানে এখানে হচ্ছে তিনটা শূন্য দেবো, এখানে কয়টা? দুইটা। এবার 6 নং কত হয়? 54, তার মানে এখানে আসবে মূলত হচ্ছে 54, আর এখানে মোট শূন্য কয়টা? পাঁচটা না, পাঁচটা শূন্যকে ডান দিকে কষ্ট করে জাস্ট করে বসাই দিবা, শেষ। তাহলে আমরা কি পাবো যে 6000 গুণন কত 900, তাহলে পাবো তোমার হচ্ছে 54, তারপরে পাঁচটা শূন্য। তার মানে এটাই হচ্ছে আমাদের সেই উত্তর। তাহলে আশা করি তোমরা খুব সহজেই এই ম্যাথগুলো করে ফেলতে পারবা। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে যে সহজ পদ্ধতিতে গুণ নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।